বেশ কিছুদিন ধরে ভাবছি একটা পুরো থালির রেসিপি দেব, যেটা বাঙালির কাছে একটা আবেগ। পান্তা ভাত যদি রেসিপি হয়ে বাংলার গৌরব হতে পারে, তাহলে এই রেসিপিটাই কেন বাদ যায়? এই রেসিপিটা প্রত্যেক বাঙালির বাড়িতেই হয়, অন্তত সপ্তাহে না হলেও দু সপ্তাহে একবার হবেই। তাহলে হয়ে যাক। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব বাঙালির কমফোর্ট ফুড, মানে যেটা সবচেয়ে বাঙালির কাছে প্রিয় সেই খাবার। আজ আমি কি কি রান্না করছি সেটা দেখিয়ে দিই, আর কিভাবে করছি কিছুটা কিছুটা করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কি কি উপকরণ নিয়েছি আগে বলে নিই। 0.75 কাপ মতো চাল, যেটা রেগুলার আমরা ভাত খাই সেই চাল, আর হাফ কাপের থেকে একটু কম নিয়েছি মুসুর ডাল, নিয়েছি 4টে আলু, বেগুন, 4টে টমেটো, 4টে ডিম, আর নিয়েছি বেশ কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ, বেশ কিছুটা বড় পেঁয়াজ। আশা করি এতটা দেখে বুঝতে পারছেন, আর যদি নাও বুঝতে পারেন তাহলে দেখতে থাকুন পুরোটা। প্রথমে চালটাকে একদম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর জল দিয়ে এটাকে রান্না হতে দিচ্ছি, মানে তৈরি করব ভাত। এরপরে চলে যাচ্ছি অন্য রান্নায়। একটা প্রেসার কুকার নিয়ে নিচ্ছি। এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। যে 4টে আলু আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সে আলুগুলোকে দু টুকরো করে নিয়ে নিচ্ছি, মানে আলুগুলোকে এক টুকরো করে নিয়েছি। অন্যদিকে নিয়ে নিচ্ছি একটা টিফিন বক্স, যেটা এই প্রেসার কুকারের মধ্যে রাখতে সুবিধা হবে সেরকম মাপে একটা টিফিন বক্স নিয়েছি। এখন এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুর ডাল। এই মুসুর ডালটাকে ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় প্রেসার কুকারের মধ্যে। আর যদি হাতে সময় কম থাকে তাহলে ডাইরেক্ট প্রেসার কুকারে দেবেন, সেক্ষেত্রে আলুটাকে আগে সিদ্ধ করবেন আর ডালটাকে পরে সিদ্ধ করবেন। এবার এই মুসুর ডালের মধ্যেই দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। তো নুনটাকে এখন কমই রাখতে পারেন, যখন মাখবেন তখনও নুন দেওয়া যেতে পারে। আর দিয়েছি সামান্য সর্ষের তেল। এবার এর মধ্যে চাইলে আপনারা গরম জল দিতে পারেন, আমিও হালকা গরম জলই ব্যবহার করেছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। প্রথমে অল্প জল দিয়েছি, পরে আরেকটু জল অ্যাড করে আমি ঢাকনা আটকে দিয়েছি। আশা করি বোঝা যাচ্ছে এখন জলটা কতটা দিয়েছি। জল এমন হবে যাতে ডালটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। এবার বাদ বাকি জল আমি প্রেসারে দিয়ে দিয়েছি। এটাও হালকা গরম জলই ছিল। তারপর এখন এই প্রেসারটাকে বন্ধ করে মাঝারি আঁচে দুটো সিটি দিয়ে নিয়েছি। এর মধ্যে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ আলু সিদ্ধ হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, আর অন্যদিকে ভাত হচ্ছে, ততক্ষণে বেগুনটাকে মেখে রেখে দেব। নিয়ে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে নিয়ে নিয়েছি 4 টুকরো বেগুন। এর মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি সামান্য নুন, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচের থেকে কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেখতে সুন্দর লাগে, তাই চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এখন এটাকে মেখে বেশ কিছুক্ষণ রেখে দেবো, এতে বেগুনগুলো খেতে খুব সুস্বাদু হয়। বেশ কিছুক্ষণ এভাবে মেখে রাখা যায়। বেগুনগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন তৈরি করবে আর একটা ইউনিক রেসিপি। এই যে দেখেছেন না কাঁচা টমেটো 4টে দেখিয়েছিলাম, এই ছোট্ট ছোট্ট টমেটোগুলো বেশ পাকা নরম, এরকম টমেটোই নিতে হবে। অনেকে টমেটো ভর্তা খান, তাই টমেটোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি।
যাতে মাখতে সুবিধা হয়। আর এই মাখাটা সবচেয়ে বেশি ভালো লাগতো আমার দিম্মার হাতে। যারা এই কাঁচা টমেটো মাখা কখনো খাননি, একবার খেয়ে দেখুন, প্রেমে পড়ে যাবেন। এখন টমেটোগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে যোগ করেছি একে একে কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী নুন, কাঁচা সর্ষের তেল। আর এবার এটাকে সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। চাইলে সামান্য ধনেপাতাও অ্যাড করতে পারেন। টমেটো মাখাটা পুরোপুরি রেডি। অন্যদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে মেখে নেওয়ার পালা। এই আলুর সিদ্ধ সঙ্গে নিয়েছি ভেজে নেওয়া পেঁয়াজ আর স্বাদ অনুযায়ী নুন। দুটো শুকনো লঙ্কা ভেজেও রেখেছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা আলু সিদ্ধর সঙ্গে মেখে দিলাম, যেহেতু ছানা খাবে। এখন আশা করি বুঝে গেছেন কি কি রান্না করেছি। বাঙালির প্রিয় গরম ভাত, আলু সিদ্ধ, ডাল মাখা, টমেটো মাখা, বেগুন ভাজা আর ডিম। কি এই রান্নাটা সবচেয়ে বাঙালি প্রিয় না? এখন পুরোপুরিভাবে আমি এই আলু সিদ্ধটাকে মেখে নিয়েছি। আলু সিদ্ধ রেডি। সবশেষে দিয়ে দিয়েছি ভেজে নেওয়া সর্ষের তেল। এবার যে থালাতে আমি আলু সিদ্ধ মেখেছিলাম ওই থালাতেই ডাল সিদ্ধটাকেও নিয়ে নিয়েছি। দেখেছেন ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি জলও হয়নি আর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। প্রথমে ডালটাকে ঢেলে রেখে দিয়েছিলাম একটু নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত। এর মধ্যে যোগ করেছি কাঁচা পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা। এবার ডালটাকে এই কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কার সঙ্গে মেখে দিয়েছি, সামান্য নুন দিয়েছি কাঁচা লঙ্কা। এটাকে মেখে নেওয়ার পরে সবশেষে দিয়েছি কাঁচা সর্ষের তেল। এখন ডাল মাখাটাও রেডি। এবার চলে যায় পরিবেশনে। গরম ভাত, ডাল মাখা, বেগুন ভাজা, ডিম সিদ্ধ আর টমেটো মাখা। এর সঙ্গে আর কি চাই বলুন তো? কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চাইলে ঘি কিংবা মাখন নিয়ে নিন। ব্যাস, এই তো হলো আজকের আমার পুরো একটা বাঙালির প্রিয় থালি। চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।